আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ সারাদিন ঘুরে অনেক কিছু খাওয়া হয়েছে। রাতে বাসায় ফিরে ভর্তা ডাল খেতে ইচ্ছে হচ্ছে। যে ভর্তাই করি না কেন ভর্তাটি হতে হবে সহজ, তাই হবে। বন্ধুরা, আমি কিভাবে মজা করে ঝটপট ভর্তা তৈরি করি দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, চলুন ডিম ভর্তা করে ফেলি। হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এই পানিতে লবণ দিলাম আধা চা চামচ। লবণ কেন দিলাম জানিয়ে দেব। এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। ডিম সঠিকভাবে সেদ্ধ হতে কতটা সময় লাগবে বলে দিচ্ছি। যদি নর্মাল টেম্পারেচারে ডিম হয় তখন নর্মাল পানিতে দিলে পানি ফুটে ওঠার পর 10 মিনিট লাগবে ডিম সেদ্ধ হতে। আর যদি ফ্রিজে ঠান্ডা ডিম হয় তখন 15 মিনিট লাগবে। এই নিয়মে ডিম সেদ্ধ করলে কোনো সমস্যা হবে না। এর মধ্যে আমাদের ডিম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার মরিচ ভেজে নিচ্ছি। আমি শুকনা মরিচ দিয়ে ভর্তা করব, চাইলে কাঁচা মরিচ দিয়েও করা যাবে। মরিচ ভাজাও দেখার ব্যাপার আছে। এভাবে হালকা করে মরিচ ভেজে নিতে হবে। ঘ্রাণও সুন্দর হবে, ভর্তার রঙও সুন্দর হবে। কিছুক্ষণ রেখে মরিচ ঠান্ডা করে নিলাম, তাতে মুচমুচে হয়েছে। এবার আমরা লবণ ছাড়াই মরিচ ভাজা গুঁড়া করে নিচ্ছি। লবণ দিলাম 1 চা চামচের মতো। মরিচ গুঁড়া তো হলো, রেখে দিচ্ছি। নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিভাবে করব, কোন ধরনের ভর্তা হবে তার উপর নির্ভর করবে। আমি এইরকম করে পেঁয়াজ কেটে নিয়েছি ডিম ভর্তার জন্য। এখানে আধা কাপের মতো পেঁয়াজ কুচি আছে। এর মধ্যে পেঁয়াজ মরিচ একসাথে মিশিয়ে নিলাম। দিলাম সরিষার তেল 1.5 টেবিল চামচের মতো। পেঁয়াজ মরিচের মধ্যে তেল দেওয়ার সাথে সাথে ঘ্রাণ বের হচ্ছে অসাধারণ। এর মধ্যে আবারও দিচ্ছি ধনিয়া পাতা কুচি। বুঝে দেখুন কীরকম মজার হতে পারে। পেঁয়াজ মরিচ মাখা কিছুটা রেখে দিচ্ছি। গরম ভাতের সাথে খেতে আমার কাছে খুব ভালো লাগে। ডিম সেদ্ধতে লবণ দিয়েছি কেন বলে দিচ্ছি। ডিম সেদ্ধতে লবণ দিলে কোনো কারণে যদি ডিম ফাটা থাকে তখন লবণ দেওয়ার কারণে ডিমের কোনো অংশ বের হবে না। তাই ডিম সেদ্ধ করার সময় তখন কোনো সমস্যা হবে না। ডিমগুলো ভেঙে দিলাম, তবে সেদ্ধ ডিম ভেঙে গুঁড়া করে ফেলবো না, এরকম হালকাভাবে ভেঙে নিয়েছি। আমি ডিম ভর্তা খুব পছন্দ করি। আপনাদেরও কি আমার মতো ডিম ভর্তা খুব ভালো লাগে? হালকা হাতে মাখিয়ে নিলাম। বন্ধুরা, ঝটপট খুব সহজভাবে ডিম ভর্তা করে নিলাম। এবার গরম ভাতে গরম গরম খেয়ে নিন, দেখবেন অসাধারণ লাগবে। সাথে যদি ঘন ডাল হয় তাহলে তো কথাই নেই। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।